আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু sex toy নিয়ে আসলাম। এগুলোর মাধ্যমে একেবারে অক্ষম যেই সমস্ত পুরুষ ভাইরা এবং শারীরিকভাবে আপনাদের যৌন চাহিদাটা পূরণ করতে পারতেছেন না, আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হবে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে সিঙ্গেল আপু যারা আছে তাদের জন্য। এটাই হচ্ছে কৃত্রিম পেনিস বা রাবারের লিঙ্গ sex toy. এটা যে কোনো জায়গায় আপনি লাগিয়ে কাজ করতে পারবেন। এভাবে রেখে দিলে এটা খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন যেভাবে খুশি। এটার যে অন্ডকোষের জায়গাটা আছে এটার যে অন্ডকোষের জায়গাটা আছে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে। একদম অরিজিনাল পুরুষের যেরকম লিঙ্গটা হয় একই রকম এটা, এবং এটার মাথার দিক দিয়ে খুবই সফট, যেভাবে খুশি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একদম পুরুষের যেরকম এটা সাইজ দিতে পারবো পাঁচ থেকে আট ইঞ্চি যে কোনো সাইজে আমরা দিতে পারবো এবং এটার খুবই সুন্দর কোনো জায়গায় রেখে আপনারা কাজ করতে পারবেন। এরপরে দুর্বল পুরুষদের জন্য একটি belt কনডম নিয়ে আসলাম। এটা হচ্ছে চার কোনা belt কনডম, অন্ডকোষ লক সিস্টেমও আছে, এখানে স্টিকার আছে, সাইজ ছোট বড় করতে পারবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। যারা সময় কম পান তারাও এটা ব্যবহার করতে পারবেন। বেল্টের মাধ্যমে তারা আনলিমিটেড সহবাস করতে পারবেন। ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং লকটা খুবই সুন্দর। এটার সাথে পাঁচ বছরের গ্যারান্টি থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর প্রোডাক্টটা। বেল্ট কন্ডোমের ভিতরে আরেকটি প্রোডাক্ট হচ্ছে স্কিন কালারের, যারা একটু ফর্সা কালার চান তাদের জন্য এটা খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে এবং লকগুলো খুবই সুন্দর এবং সামনের দিয়ে খুবই সফট হবে এবং খুবই প্রিমিয়াম। এটার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এই বেল্টের মাধ্যমে আপনার কোমরে পরে নিতে পারবেন। এরপরে বেল্ট কন্ডোমের ভিতরে আরেকটি কন্ডম হচ্ছে তিন কোনা belt কন্ডম। এটা সবার পছন্দের তালিকায় থাকে। এটা একটি স্কিন কালারের প্রোডাক্ট। এটার ভিতরেও যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এটার মাথাটাও সফট হবে এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর। এটা ভাঙবে না, মুচকাবে না। এটা আপনি পাঁচ বছরের মতো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং প্রোডাক্ট দেখে অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।